আসলে
আমাদের বাড়ির সামনে, আমাদের বাড়ি অবস্থা খুব ভয়াবহ,
দোয়া করবো না, আমাদের বাড়ি কিন্তু ডুবে যাচ্ছে।
খুব ভয়াবহ অবস্থা।
দেখছেন পানি কিন্তু অতি কমে কিন্তু পাচ্ছে। এই যে দেখছেন সামনের অবস্থা,
মানে এমন স্পিডে পানি বাড়তেছে,
বা মনে হয় যে এদিকে টর্নেডো হয়েছে, গুমতি নদীর সব পানি মনে হয় আমাদের গ্রামে চলে আসছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমাদের আমাদের বাড়িঘর কিন্তু প্রায়
বাড়িঘর অলরেডি ডুবে যাইতেছে।
কিন্তু ওই পার যাতে পারতেছে না।
ভাই সবাই দোয়া করবেন,
আমরা কিন্তু আমাদের যে বাড়িটা আছে, আমরা এই বাড়ি থেকে যাতে পারছি না।
আমাদের বাড়িঘর সব ডুবে যাইতেছে।
আমাদের বাড়ি টিনের চালা দেখেন একটু পরে
কি অবস্থা, সব হয়ে যাইতেছে, ডুবে যাইতেছে, সব ডুবে গেছে, সব ডুবে যাইতেছে।
সব নিয়ে যা আছে সব চলে গেছে। লাইফটা একটু শেয়ার করে দেন,
লাইভটা একটু শেয়ার করে দেন, সবাই দেওয়ার তো ইয়া করে দেন।
আমার মোবাইলে কিন্তু চার্জ
কেউ দয়া করে কল দিয়ে না এই মুহূর্তে।
আর সবার কাছে একটা রিকোয়েস্ট, কেউ কল দিবেন না। আমরা একটু যতটুকু পারি আপনাদেরকে দেখানোর সর্বোচ্চ চেষ্টা করছি। আপনারা পাশে থাকবেন আর লাইভটা শেয়ার করে দেন। লাইটটা চার্জ নেন, রাতকে সারা রাত করবো। আমরা কিন্তু দেখতেছি, দেখেন এখানে আমরা যাওয়ার কোনো পসিবলই নাই। আমরা যে মনে হয় যে
আমরা জানি বাসার যাবো আর কোনো পসিবল নাই।
আমরা যাই হোক একটা আশ্রয় কেন্দ্রে নিয়েছি, তবে যে পানি দেখা যাচ্ছে
আমরা মনে হয় না বাসার থাকতে পারবো।
আমাদের মনে হয় 1988 হতে শুরু করে 2004, 1998, 2004 চারটে ভয়াবহ বন্যা আমাদের এখানে। সকলকে বলছি সবাই আমাদের জন্য দোয়া করবেন। বারবার করে বারবার করে বলছি আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করবেন। তাছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আমাদের বাড়িঘর কিন্তু প্রায় এখন ভিতের উপরে হয়ে গেছে পানি।
কেন এটা অলরেডি বাড়িঘর ডুবতে চলছে।
আমরা কিন্তু এখানে আমাদের গারসিয়া মধ্য দক্ষিণ পাড়ার যুব সমাজ, নাজমুল ভাই, শাহিন কাকা, মেহেদি ভাই, আসান, আমরা কিন্তু সকলে আছি। ইনশাল্লাহ আমরা দুর্যোগের ভিতরে সর্বোচ্চ চেষ্টা করবো যারা আপনার অসহায় হয়ে যায় তাদেরকে আনার জন্য। তবে আমাদের এদিকে কিন্তু কেউ নাই, আমরা সবাইকে আমাদের এদিকে আব্দুল্লাহ ভাই আশ্রয় কেন্দ্রে নিয়ে আসছি। তবে আমাদের কষ্ট শুধু একটাই, মানুষের এত বছর কষ্ট করে ঘর করে মানুষের ঘরে থাকার জন্য, কিন্তু আজকে থাকতে হচ্ছে আরেকজনের ঘরে। নিজের মাতৃভূমিকে বিদায় দিতে আসলে যে এত কষ্ট সেটা কেউ বুঝবে না, শুধু আমরা বুঝি।
হ্যাঁ হ্যাঁ এটা হ্যান থেকে গাছটার থেকে আমরা উঠছে যে উঠছে দিয়ে টানা করার মনে করি মিনিমাম 10 ফুট উপরে রশিদি বান্ধা লাইলে পরে আমরা যদি বাইক যাইতে তাহলে মনে হয় সুতমত দিয়ে আমরা যাইতে পারবো এই রশি দিয়ে, ঠিক আছে?
ওই এই গাছটা, হ্যাঁ এই তো দোয়া করবেন ভাই, আপনাদের কাছে বারবার দোয়া চাচ্ছি। আর এদিকে যুদ্ধ আছে,
আরে জোকও আছে বেটা,
আরে ঝুঁক নাই যা
আর জোক থাকবো। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও আল্লাহ।
আল্লাহ থেকে বাঁচাও আল্লাহ, এবার আর কিছু বলে না।
হেঁটে যাবি না দূরা, হেঁটে যাবি নি।
আমরা যদি একটু
না ভাইয়া, বললে আর যাওয়া যেত না।
আরে কি অবস্থা রে আজ দেশের রে।
আমরা কিন্তু এখানে প্রায় 10,000 টাকা
আজকে সারাটা দিন ঘুরে এলাম, চারিদিকে কি সুষ্ঠু আছিল।
আমরা আজকে সারাদিন আর্মিদের সাথে অনেক তর্ক বিতর্ক করছি, আপনারা দেখেছেন।
এ বুরবুরিয়ার যার বাড়ির কাছে বসে সে খুব গাফিলতি করছে, খুব গাফিলতি।
কিন্তু তার একটা এখানে দেখতে পাচ্ছি লুক আছে।
আরে কাকা মনে কাকা কাকা, আরে কাকা রে,
মামা আইয়েন না, আইয়েন না, আরে আমরা ঘুরে দেখিব।
আরে এবারে গাইবনি,
এ আইয়েন না, আইয়েন না,
আরে এদিকে আইেন না,
আপনি যান, এদিকে যান, আমরা আনাম পরে,
আপনি যাইছেন, এদিকে আইেন না, আপনি দোতলা দোতলা,
আমরা পরে আনাম, আপনি যান। এ মামা আপনি চলে।
হ্যাঁ আপনি তো সামনে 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 আইয়েন। কই এদিকে অন যেত না, না অন বন কিন্তু জান যেত না, শেষ অন যাওয়ার কোনো ওয়ে নাই।
এখানে কিন্তু প্রচুর স্রোত, আমরা এখন যাওয়ার কোনো ওয়েই নাই। আমরা এখানে যদি পানি যদি
আরে অন গুমতি গঙ্গার পানি আইছে না বেড়া, এটি বৃষ্টির পানি, আমি অন আসে নাই।
এটা কিন্তু বৃষ্টির পানি ঘুমতির গায়ে। মামা আপনি যাচ্ছেন যাচ্ছেন, আমরা পরে রশি বান্ধিয়ে আনবো।
আরে কি হইল রে?
সবাই দোয়া করবেন।
সবাই সবার কাছে দোয়া প্রার্থনা করছি।
এখানে কিন্তু দারুণ সম্ভাবনা। আমরা যদি দেখাই
হ্যাঁ আমরা বহুত কষ্টে দাঁড়িয়ে রয়েছি, বহুত কষ্টে। দয়া করে দয়া করে, তোরা কি বাড়িতে কেউ আইছে না? হ্যাঁ ও ওই আরে কই যেতে, কই যেত, কই যেত?
না মাতার মতো কথা।
আরে
তাদের মধ্যে যাইতে পারবেন না, আপনি যাইতে পারবেন না। আমি এতক্ষণ কয়েছি
ওই সাধু যাইতো গো, সাধু সাধু যা যা সাধু যাইতো গো। ও সব সাধু সাধু সাধু, ও অবস্থা খারাপ সাধু। আল্লাহ রহমত করো, সবার প্রতি রহমত করো আল্লাহ।
আপনি যান,
আরে এদিক দিয়ে যাইতে না তো ভাই, আর আপনি যদি কষ্ট করে যাইতারেন যান, দু তিনজনে ধরতে হইব।
যান না যান।
কিটা
আরে জান না ভাইতে না, আমি দেখেছি কি
আরে কি আনতো, কি আনতো, আপনি কি আনতো কর না, কি টাইম না দিত আপনারে?
অন্য দিলাম, আপনি
গরম পানি উঠছে দেখ, আরে গরম পানি হচ্ছে না, গরম পানি হচ্ছে না, গরম এ।
গরু আপনি যান গো এখন।
চোদারের ভোগ তুই কথা কইছ আমার লগে শুন।
আরে ওই ইতেন কিটা কস না, ইতেন যাইতে পারবো নি, পাত্তে পারা যাই হোক। হ্যাঁ জুতা লাগিছে,
খাই না লাগিছে।
আমি জুতা লাগিয়ে দিছি একবার গেছে।
ওই রশি দেখো, এ রশি দেখো,
এ ভাবি আমরা আইতে নিতে না
এ রশিদা দে।
রশিটা লাগা, রশিটা লাগা।
আমরা এখানে সংক্ষিপ্ত করছি, পরে আপনাদেরকে আবার জানাতে হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।